এটা কি রাঁধছো? এটা কি মাংস আলু দেয়া? আচ্ছা ঠিকই আছে, এটা হচ্ছে সমস্যা না। এটা শুক না কিয়া, জোল টোল নাই, মাংস জোল টোল নাই দেখি,
উম এইরকম জোর না
জোল দিয়ে অল্প একদম। আচ্ছা আর কি আছে? এটা কি ভাতের মান নাকি এটা?
aku
হ্যাঁ সালমিন, এটা কি রে? ডাইল না ভাতের মার? কি রাঁধছস এটা? ডাইল না ভাতের মার? এই মনে, এই এটা কি, এটা কি রাঁধছে?
আজকে ডাইল বানাইছি পানি না করে।
আর এটা কি পানি? এটা তো জেলিরারও তো এরকম এও খাওয়া না। এটা কি রে দেখুন, এটা কি রে? একটা দানা নাই। এটা কি ডাইল? এটা
হুইসেল মেরে হেরে একদম প্লেন বানায় লাইন হয়েছে।
এটা কি ডাইল? আমি তো জেলও যারা থাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় তারারও তো এতে ডাইল খাওয়া না। এটা কিরম ডাইল বানাইলে তুমি? হ্যাঁ, এটা কি ডাইল? হাসাই ডাইল না ভাতের মার?
আচ্ছা ডাল
আরে না, আমার বিশ্বাসই হইতেছে না। এটা এটা কি ডাইল নাকি?
আজকে পানি বেশি হয়ে গেছে যে।
দেখি যে লাইট জ্বালাছে, লাইট জ্বালাছে দেখি ভালো রে। এটা কি ডাইল না ভাতের মার? এটা কি হাসাই ডাইল নাকি? আমি তো হুদা পানি একটু সাবাও নাই। হ্যাঁ রে, কি এটা কি বাট্টা বানাইছিস নাকি ফাটার মধ্যে? হ্যাঁ তুই কি এটা ফাটাত বাট্টা বানাইছিস সালমিন? এই বনি, তুমি যাও একটু খায়া হাসাই ডাইল নাকি? দেখো নি, দেখো নি, এটা ডাইল নাকি নাকি? আমার তো সন্দেহ লাগতেছে এটা ভাতের মার বোধ। কি ডাইল?
ডাল হুইসেল বেশি দেয়ালে নিচে পানি বেশি হয়ে গেছে যে, এর লিগে মিক্স হয়ে গেছে মানে।
হাই হাই রে,
আর ডাল দি বালা আছে যে, এর লিগে মানে মিক্স হয়ে গেছে চাবাটা বানাই কে বুঝছো ডালি।
এটাও যদি হুম তো আমি তো কইতাছি,
হ্যাঁ অসুবিধা নাই, বহুত টেস্ট হয়েছে দেখাতে এরকম, কিন্তু তথাপি ভালো লাগছে খায়া হেরে।
হ্যাঁ টেস্ট হইছে।
হ্যাঁ
আমি এটা দেখে ভাবতেছি যে যারা এই যে যাবজ্জীবন জেলত আহে তারারও কিন্তু এই কয়দিরারে কিন্তু এরম ডাইল খাওয়া না। আমি কিন্তু এটা আজকে হ্যাঁ
না খায়া ভালো লাগছে, খায়া ভালো লাগছে।
আচরিত ঘটনা না লিবা, এটা বলে ডাইল। এই আসো আসুন, এটা কি ডাইল?
না পানি
তো কি এটা? ফানি, আদ ফানি না?
ওই এনেকে যে পাশে হ্যান্ডে করে
হাই হাই রে, না না এটা খাইতাম না, এটা খাইতাম না, এটা খাইতাম না। আমি এই যে মাংস দেখাইতেছি,
আঙ্কুল
শালা মাংস দেখাইতেছি,
দিয়াছেন পেন্সিল বক্স দিয়ে
না না এটা খাইতাম না। হ্যাঁ এই ভাত কো, ভাতও দেখি নাই। এটা কি?
আঙ্কুল
এটা কি আলু ভর্তা? আলু ভর্তা? আচ্ছা ওই আলু ভর্তা খান যাবো। ভাত এটি? আচ্ছা ওই রাত করে তো এটি ভাত লইব, সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আমি তো আজকে আসরি এটা কিরম খানা দিল আমি তো কিছু বুঝা হইতেছি না। ভাতও অল্প, আবার ডাইলের রুম, মাংস তো আবার ঝুল নাই।
তো আচ্ছা যাই হোক, আজকে রাত করে খায়া লাই, তো দেখি খায়া কিরম লাগে, একটু খায়া দেখিছে। আলু ভর্তা দা খায়া দেখি ফার্স্টে।
হুম।
আচ্ছা এটা যদি ডাইল অল্প আমি একটু টেস্ট করি। এই যে আহা হায় রে, কলের পানিও তো এর থেকে বলিতে হ্যাঁ, হ্যাঁ কলের পানিও এত বলিতে হ্যাঁ। কি যে ঘর কি ডাইল নাই না কি রানলো না ভুলে রানলো, দেখি। বিসমিল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি মা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহ। না ডাইল না এটা।